এই রোজার কথা যখন উল্লেখ করেছেন, সিয়ামের কথা যখন উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলেছেন। পবিত্র মাহে রমজান মাসের রোজার কথা বলছেন যে আমি রোজা দিয়েছি তাকওয়া অবলম্বন করার জন্য, যেন মানুষের মধ্যে তাকওয়া আসে। তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় যেন অন্তরে আসে। মাহে রমজান মাসে যখন কোনো বান্দা রোজা রাখবে তখন তার তাকওয়ার মেশিন চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ, তাকওয়ার মেশিন চালু হয়ে যায়। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর তো রমজান মাস রাখার, রমজান মাস আসার পরেও তো আমরা অন্যায় ছাড়তে পারি না, পাপাচার কাজের মধ্যেই থাকি, আবার রমজান মাস শেষ হওয়ার সাথে সাথে তো আবার আগের মতোই হয়ে যায়, তাহলে কেমন হলো? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজান মাস দিয়েছে তাকওয়া অবলম্বন করার জন্যই। এখন তাকওয়ার ব্যাখ্যা কি, তাকওয়া মানে কি? এক দুইটা উদাহরণ দেই। এক হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন রাষ্ট্র পরিচালনা করছেন, রাত্রিবেলায় অধিকাংশ সময় তিনি ঘুমায় নাই, মানুষের ধারে ধারে গিয়ে দেখতেন কোন মানুষ কিভাবে আছে। বর্তমান মনে হয় না কোন সরকার অনেক আছে নাকি? হ্যাঁ, এখন মানুষ মেম্বার চেয়ারম্যান হইলেই আর জনগণের খবর রাখে না। আর তিনি ছিলেন অর্ধ পৃথিবীর বাদশা, তারপরেও রাত্রিবেলায় তিনি মানুষের খবর নিছে যে আমার দেশে, আমার শাসনভুক্ত এলাকায় জনগণ কোন হালাতে আছে, এ খবর জানার জন্য তিনি রাত্রিবেলায় ঘুরে ঘুরে দেখছেন। প্রতিদিনের ন্যায় একদিন আসতেছে, রাত্রি অনেক শেষের দিকে হয়ে গেছে, বাড়িতে যখন আসতেছে, আসতে দেখে যে একটা ঝুপড়ির মধ্যে থেকে দুজন মহিলার কণ্ঠ শোনা যায়। দুইজন মহিলার কণ্ঠ শোনা যায়, বাইরে থাকা মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু কথা শোনা যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইলেন কি কি বলে শোনার জন্য। ভিতর থেকে মনে হচ্ছে একজন বয়স্ক মহিলা আর একজন অল্প বয়স্ক মহিলা। বয়স্ক মহিলা তার মেয়েকে বলতেছে যে মা, বকরি দহন করো, রাত্রির আধারের মধ্যে বকরি দহন করে দুধের মধ্যে পানি মিশ্রণ করে বাজারে বিক্রি করতে হবে। মেয়েটি বলতেছে, মা তুমি কি জানো না এখন কার শাসন চলতেছে? এখন তো ওমরের শাসন চলতেছে, খাদ্যদ্রব্যে ভেজাল মিশালে সমস্যা আছে। মা বলতেছে, ওমর রয়েছে কোথায়, তার গুপ্তচর রয়েছে কোথায়, আর আমরা রয়েছি কোথায়? আমাদের খবর কি ওমর রাখতেছে নাকি রাত্রির অন্ধকারে? ওমর কিন্তু পাশ থেকে সব শুনতেইছে। তো মেয়েটা বলতেছে যে মা, হয়তো ওমরের চোখ আমরা ফাঁকি দিতে পারবো, ওমরের যে গুপ্তচর তাদের চোখ আমরা ফাঁকি দিতে পারবো, কিন্তু ওমর যে খোদার ইবাদত করে সে আল্লাহর চোখকে আমরা ফাঁকি দিতে পারবো? এটাই হলো তাকওয়া। আল্লাহর ভয় অন্তরের মধ্যে মেয়েটির চলে এসেছে, যার কারণে ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু ওই মেয়েটাকে তার ছেলের পুত্রবধূ বানিয়েছিলেন।
তাহলে এই যে তাকওয়া, আর একটা ঘটনা আছে তাকওয়া বিষয়ে। এই উমর রাদিয়াল্লাহু তাআলা নিজে জিজ্ঞেস করছেন আবু দারদা সম্ভবত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছিলেন যে তাকওয়ার ব্যাখ্যা কি। এই প্রশ্ন করার পরে ওই সাহাবী আবার উমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করতেছে, আপনি বলুন তো আপনি কোনদিন এমন পথ কি অতিক্রম করছেন, হাঁটছেন যেই পথের দুই পাশে কাটা, এই পাশের দুই ধারে কাটা? বলে হ্যাঁ, এমন পথ আমি হাঁটছি হাঁটছি। তো ওই হাঁটার সময় আপনি কিভাবে হাঁটছেন? ওমর রাদিয়াল্লাহু বলতেছেন, আমি এমন ভাবে অনুসরণ হয়ে হাঁটছি যেন আমার পোশাকে বা আমার গায়ে যেন ওই কাটা না বেঁধে, যার কারণে আমি খুব মানে অনুসরণ হয়ে চাপাচুপ হয়ে ওই রাস্তা দিয়ে আমি হাঁটছি। আবু দারদা রাদিয়াল্লাহু বলতেছেন যে ওমর, তাকওয়া হলো এটাই, এই দুনিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন পাপাচার কাজ চলবে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে তোমাকে পাপাচারের মধ্যে দিয়ে যেতে হবে যেন তোমার গায়ে পাপের আঁচড় না লাগে। এটা হলো তাকওয়া। তাহলে আমরা তাকওয়া বুঝলাম। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। পবিত্র মাহে রমজান মাস আল্লাহ কিসের জন্য দিয়েছেন? তাকওয়া অবলম্বন করার জন্য। আমার আপনার অন্তরের মধ্যে যেন আল্লাহর ভয় আসে, এই ভয় আনার জন্য তা রমজান মাস দান করেছেন আল্লাহ। এখন এই রমজান মাস আসার পরে, রমজানের রোজা রাখার পরে আমাদের মধ্যে তাকওয়া আসে কিনা? আমি তো বলেছি মাহে রমজান মাস যখন শুরু হয় তাকওয়ার মেশিন চালু হয়ে যায়, আমার আপনার তাকওয়ার মেশিন চালু হয়ে যায়। কিন্তু তারপরেও আমার আপনার মধ্যে অন্যায় কাজ হয় না, অন্যায় কাজ থাকেই যায়। কিসের কারণে? সেটা একটা উদাহরণ দিলেই বুঝে আসবে। যেমন এই মসজিদের এসি, আমাদের ডুবডাঙ্গা মসজিদে এসি আছে। এখন এসি যখন মসজিদের মধ্যে তিনটে এসি আছে, দুইটা দরজা আছে, আর দুই সাইডে চারটে চারটে তিনটে তিনটে ছয়টা তো জানালা আছে। এখন এসি চালায় দিছে, ফ্যান চলতেছে, যদি দরজা জানালা বন্ধ করে যদি এসিও চালায় ফ্যানও চালায়, দেখা যাবে যে এখন তারাবি নামাজে যদি চালায়, অনেক সময় গরম ঠান্ডায়, এখন তো ঠান্ডাই, তারাবি নামাজে যখন চালাইবে দেখা যাবে যে ফরজ নামাজ শেষ করার সাথে সাথে তারা বয়স্ক লোক, তাদের মধ্যে একজন দাঁড়ায় বলে মুয়াজ্জিন সাহেব এসি বন্ধ করো, কারণ শীত ধরে গেছে, কারণ এখনো তো এরকম গরম পড়ে নাই। কিন্তু তিনটে এসির কাছে যদি আরো তিনটা লাগানোর পরে ছয়টা লাগায়া দরজা জানালা খোলা রেখে যদি এসি চালানো হয়, তাহলে বলুন তো ওরকম শীত কি ধরবে?
না।
ঠান্ডা থাকবে, এসি তত তো ঠান্ডা থাকবে, কিন্তু ওইরকম শীত ধরবে না যদি দরজা জানালা খোলা থাকে। আর একটা বিষয় হলো যে যখন দরজা জানালা বন্ধ করে এসি চলবে, বিদ্যুৎ যদি চলে যায়, তারপরেও দেখা যাবে বিশ টাকার তারাবি পড়বে, এর মধ্যে আর গরম ঢুকবে না, ঠান্ডাই থাকবে। কিন্তু যদি দরজা জানালা খুলে এসি চালু করে দেয়, কারেন্ট চলে যাবে, দুই মিনিট পরে আবার গরম শুরু হয়ে যাবে, দুই মিনিট পরেই গরম শুরু হয়ে যাবে, কারণ দরজা জানালা খোলা। আমার আপনার ওরকম আমলের, আমার আপনার যে তাকওয়ার মেশিন এসির মতো চালু হয়ে গেছে, কিন্তু দরজা জানলা খোলা, দরজা জানলা খোলা, যার কারণে রমজান মাস পর্যন্ত হয়তো আমরা কোনো মানুষ ইবাদতের মধ্যে থাকতে পারি, যেই রমজান শেষ আবার পাপাচারের মধ্যে ঢুকে পড়ি। যেমন দরজা জানলা খোলা থাকলে বিদ্যুৎ চলে গেলে এসি আবার এসির ভিতরে ঠান্ডা রাখতে পারে না, দরজার মধ্যে বাইর হয়ে যায়। ওরকম আমার আপনার তাকওয়া ওইরকম তাকওয়ার মেশিন চালু আছে রমজান মাস। রমজান মাসে কিন্তু যে খুব পাপ কাজ করে রমজানের বাহিরে, সেও কিন্তু রমজান মাস আসলে একটু সতর্ক হয়। ওই যে এসি অর্থাৎ ভিতরে তাকওয়ার মেশিন চালু হয়ে গেছে, কিন্তু ওই যে পাপাচার কাজ বন্ধ না করার কারণে, অন্যায় কাজ বন্ধ না করার কারণে দেখা যায় রমজান মাস শেষ আবার সে আগের মতোই পাপাচার মধ্যে লিপ্ত হয়ে যায়। এজন্য ছয়টা জিনিস, ছয়টা জিনিসের উপর যদি আপনি আমল করে রোজা রাখতে পারেন, এই একটা মাস রোজা আপনি রোজা রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে ওলিতে পরিণত করে দিবে। কিন্তু এই ছয় জিনিস আপনি ঠিক রেখে রোজা রাখতে হবে, ছয় জিনিস ঠিক রেখে রোজা রাখতে হবে। তার মধ্যে এক নাম্বার, আপনার জবানকে হেফাজত করতে হবে। কি? জবানকে হেফাজত রাখতে, হেফাজত করতে হবে। রোজা রাখার পরে মানুষের গীবত শিকায়ত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাদ্য খাওয়া যাবে না, হারাম খাদ্য খাওয়া যাবে না। ইফতারের সময় যদি আপনি বিশ রকমের তিরিশ রকমের আইটেম খান, কিন্তু ওইগুলো যদি হারাম খাদ্য দ্বারা হয়, তাহলে আপনি সারাদিন রোজা রাখছেন, কোনো ফায়দাই পাইলেন না। আর যদি ইফতারের সময় শুধু আপনি একটু পানি দিয়ে ইফতার করেন, সেহরির সময় যদি আপনি বিভিন্ন রকমের খানা না, শুধু আমাদের গ্রাম ভাষাতে পান্তা ভাত, পান্তা ভাত খাওয়াও যদি আপনি সেহরি খাওয়া রোজা থাকেন, আর ইফতারের সময় যদি এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে আপনি ইফতার করেন, তারপরও আপনি আল্লাহ তাআলার ওলি হতে পারবেন যদি আপনার রিজিকটা হালাল হয়ে থাকে। এজন্য আপনার জবানকে, এক নাম্বার জবানকে হেফাজত করতে হবে। রমজান মাস শুরু হয়ে গেছে, চারটে আমল আমরা বেশি বেশি করে করবো। কয়টা? চারটে আমল মনে রাখবেন, চারটে আমল আমরা বেশি বেশি করে করব। দুইটা যেটা করতেই হবে, করা দরকার, করতেই হবে। প্রথম দুইটা হলো, আপনি এক নাম্বার কালেমা পাঠ করা। কি পাঠ করা? কালেমা পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আমি যে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মুখের দিকে তাকান, আমার ঠোঁট কি জোড়া লাগছে? লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষ পাশে বসে আছে, তারপরও জানলো না আমি কি করতেছি। জানবে? কেউ জানতেছে না, আমি আমল করে যাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আমল করে যাচ্ছি, কেউ জানতেছে না, আমার ঠোঁট চাটতেছে না, আমার ঠোঁট ঠিকই আছে, কিন্তু মাঝখান থেকে আমার জিকির শুরু হয়ে গেছে। এক নাম্বার আল্লাহ তাআলার জিকির করা, দুই নাম্বার তাওবা পড়া। কি পড়া?
তাওবা করা। আমি আপনি গুনাহ করি নাই, রমজান মাসে বেশি বেশি করে তাওবা করা। তাহলে দুই নাম্বার আমল কি? তাওবা, তাওবা করা। আর তিন নাম্বার হলো জান্নাতের জন্য আল্লাহর কাছে দোয়া করা। এটা আমার দরকার না, জান্নাতের জন্য আল্লাহর কাছে দোয়া করা। চার নাম্বার জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া। এই চারটা আমল আমাদের এই রমজান মাসে বেশি বেশি করতে হবে। এক নাম্বার কালেমা শরীফ পড়া, কি পড়া? কালেমা শরীফ পড়া। দুই নাম্বার তওবা পড়া, দুই নাম্বার তওবা করা, আস্তাগফার পড়া। আর তিন নাম্বার বলে আল্লাহ তাআলার কাছে জান্নাতের আশা করা, দোয়া করা। আর চার নাম্বার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এই চারটা আমল আমরা বেশি বেশি করে করব। তাহলে বলছিলাম যে ছয়টা জিনিসের হেফাজত করতে হবে। এক নাম্বার জবানের হেফাজত। কিসের হেফাজত? জবানের হেফাজত করতে হবে। মুখ দ্বারা ফায়সা কথা বলা যাবে না, মানুষের গীবত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। দুই নাম্বার নজরের হেফাজত করতে হবে। কিসের? চোখের হেফাজত করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে যদি কোনো ব্যক্তি দুইটা জিনিসের ওয়াদা আমার কাছে করতে পারে, আমি তার জন্য জান্নাতের ওয়াদা। সুবহানাল্লাহ। এক নাম্বার চোখ, জবান বা জিহ্বা। এক নাম্বার কি? জিহ্বা। এই যে দুইটার মাঝখানে যেটা আছে বত্রিশটা দাঁতের মধ্যে বেষ্টন করা জিহ্বা। আর দুই নাম্বার হলো লজ্জাস্থান। এই দুইটার কথা আল্লাহ রাসূল বলছে, এই দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজতের দায়িত্ব নেবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার। এই যে লজ্জাস্থানের কথা বলা হয়েছে, আপনার চোখ, চোখ যদি আপনি হেফাজত করতে না পারেন, তাহলে এক সময় আপনি লজ্জাস্থান হেফাজত করতে পারবেন না। কারণ যত সময় পর্যন্ত আপনি চোখের জেনা বন্ধ করতে না পারেন, তত সময় পর্যন্ত বাস্তব জেনা বন্ধ করা সম্ভব নয়। এজন্য দুই নাম্বার বলা হয়েছে চোখকে হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে। আপনি সব দিকেই তাকানো যাবে না। রোজা রাখার পরেও যদি আপনি এরকম অশ্লীল জিনিস চোখ দ্বারা দেখেন, আপনার চোখের রোজা নষ্ট হয়ে যাবে, চোখের রোজা নষ্ট হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার রোজা পরিপূর্ণ হলো না। তাহলে আমাদের নজরকে হেফাজত করতে হবে। যখন কোনো মানুষ রাস্তা দিয়ে যায়, যাবার পথে তখন একটা জিনিস প্রথমে চোখে পড়ে। কিছু পড়ে? প্রথমে তো দেখে, চোখে পড়ে। চোখে পড়ার পরে ওই তো ওই জিনিস তখন মাথাতে পরিকল্পনা করে, তারপরে লজ্জাস্থান দিয়ে এটা বাস্তবায়ন করে। এটা হলো জেনা। প্রথমে কিন্তু চোখ দিয়ে দেখে মেয়েটা সুন্দর বা ছেলেটা সুন্দর দেখে, এরপর মাথার মধ্যে পরিকল্পনা করে কিভাবে তাকে কাছে পাওয়া যায়, এরপরে লজ্জাস্থান দিয়ে জিনিসটা বাস্তবায়ন করে। কিন্তু জেনার দিকে প্রথমেই কিন্তু আপনার নজরকে হেফাজত করতে হবে। এজন্য দুই নম্বরে বলা হয়েছে লজ্জাস্থানের চোখের হেফাজত করা। চোখকে আমরা হেফাজত করব, চোখ দিয়ে আমরা অন্যায় জিনিস দেখবো না। বিশেষ করে মাহে রমজান মাসে রোজা রেখে আমরা যদি ওই নর্তকীদের গান বাজনা দেখি, মোবাইলে বলে না টেলিভিশনেই বলে, আমরা যদি নর্তকীদের গান বাজনা শুনি দেখি, তাহলে কিন্তু আমার রোজা নষ্ট হয়ে যাবে। তিন নাম্বার কানের হেফাজত করা। কান দ্বারা এরকম মানুষের এক জায়গায় আরামে মানুষের গীবত করতেছে, আপনি শুধু বসতে শুনতেছেন, ভালো লাগে তো।
আপনি বসে থেকে শুনতেছেন, অথবা মানুষ এরকম ফায়সা কথা বলতেছে, আপনি বসে থেকে শুনতেছেন। অর্থাৎ কানকেও আপনার হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে, কানেরও হেফাজত করতে হবে। এরপরে হালাল মাল দ্বারা ইফতার করতে হবে, হালাল মাল দ্বারা ইফতার করতে হবে, হালাল রুজি দ্বারা সেহরি খাইতে হবে। যদি এগুলো আপনি না করতে পারেন তাহলে রমজান মাসে শুধু রোজাই রাখলেন, এর থেকে আপনি যে আল্লাহ তাআলা যে তাকওয়া দিয়েছিলেন, এই তাকওয়া আপনি অবলম্বন করতে পারলেন না। পবিত্র মাহে রমজান মাস আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফের জন্য দিয়েছে। আল্লাহ তাআলা চায় না তার এই বান্দা আখির জামানার উম্মত জাহান্নামে যায়। যদি আল্লাহ তাআলা এ জান্নাতেই না দিতে চাইতেন তাহলে এই আখির জামানার নবীর উম্মতের হায়াত কত? ষাট সত্তর বছর, ষাট সত্তর বছর, গড় হয়তো সত্তরের নিচে। তাহলে এই মাসের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা রাত দিয়েছে, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা রাত দিয়েছে যেটাকে বলা হয় শবে কদরের রাত্রি। এই শবে কদর যদি কোনো ব্যক্তির নসিব হয়, বলে তিরাশি বছর চার মাসের সওয়াব তার আমলনামায় জমা হয়। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি এগারো মাস, মানে এগারো মাস আপনি হায়াত পেয়েছেন কয় বছর? সত্তর বছর। সত্তর বছর আপনি হায়াত পেয়েছেন, আপনি ইবাদত বন্দী করতে পারেন না। কিন্তু যদি আপনার জীবনে একটা যদি শবে কদর নসিব হয়, তিরাশি বছর চার মাসের ইবাদত আপনার যোগ হয়ে গেছে। তাহলে এই উম্মত কি জাহান্নামে যাবে? আল্লাহ তাআলা এই উম্মতকে জাহান্নামে দেওয়ার জন্য পাঠায় নাই, কিন্তু আফসোস আমরা আমাদের দোষের কারণে আমরা নিজেরাই জাহান্নামের দিকে দৌড়াইতেছি। পবিত্র মাহে রমজান মাস আল্লাহ তাআলা এই উম্মতকে দিয়েছে, যেন এই উম্মতের হায়াত কম, বিশিষ্ট বিশিষ্ট রাত দিয়েছে ইবাদতের জন্য। এ সকল রাতে যদি বান্দা ইবাদত করে আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবে। এরপরে রাত্রি জেগে আমরা কি করি? তা এই তারাবি নামাজ পড়ি। রাত্রি জেগে তারাবি নামাজ পড়ি। তারাবি নামাজের মধ্যে আমরা কোরআন শরীফ পড়ি, পড়ি কি পড়ি না? যারা খতম পড়ে তারা পুরো কোরআন পড়তেছে, কিন্তু যারা সূরা তারাবি পড়ে তারাও তো কোরআনের অংশ পড়তেছে। বলে হাসরের কবরে যখন মানুষকে রাখা হবে, কবরে রাখার পরে মুনকার নেকির যখন সওয়াল করার জন্য আসবে, কবরের মধ্যে এই কোরআন শরীফ তার পাশে দাঁড়ায় যাবে। কিতাবের মধ্যে আসছে যে কোরআন শরীফ তার পাশে দাঁড়ায় যাবে। সে ঘুমায় আছে, যখন তাকে জাগাতে যাবে তখন কোরআন শরীফ বলবে, একে জাগাইতেছো কেন? বলে একে জাগানো হচ্ছে এই কারণে, কারণ তার কাছ থেকে আমরা সওয়াল করব। বলে যা জিজ্ঞেস করার আমাকে জিজ্ঞেস করুন, কারণ এই ব্যক্তি সারাদিন রোজা ছিল, রাত্রিবেলা আরামে একটু ঘুমাইবে, সে আরামে ঘুমায় নাই, সে তারাবি নামাজের মাধ্যমে আমাকে তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। অতএব আমি কোরআন তার পক্ষ থেকে সুপারিশ করিতেছি, আর কোরআনের সুপারিশ হলো সবচেয়ে বড় সুপারিশ। সুবহানাল্লাহ। তাহলে তারাবি নামাজ আমাদেরকে আদায় করতে হবে। যেহেতু মাহে রমজান মাস, আমরা একটা মাস রোজা রাখবো, এই একটা মাসই আমরা তারাবি নামাজও আদায় করব।
এরপরে ইফতারের কথা বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে যেন একটা রোজার পূর্ণ সওয়াব তার আমলনামায় জমা হয়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেকেই তো আছি যেরকম তাকে পূর্ণ উদার ভরে খাওয়াবো এরকম সমর্থন আমাদের নাই। আল্লাহ রসুল বললেন যে একটা খেজুর অথবা খুরমা অথবা এরকম পানি দ্বারাও যদি তুমি ইফতার করাও তাও তুমি একটা রোজার পূর্ণ সওয়াব পাইবে, অথচ ওই রোজাদারের সওয়াব বিন্দু মাত্র কম হবে না। আমাদের মধ্যে অনেকে এরকম ধারণা করতে পারে যে আমি দিনভর রোজা রেখে যদি একজনের বাড়িতে ইফতার করি হয়তো আমার রোজার সওয়াব সে নিয়ে নিল, তাহলে আমার কষ্টই বৃথা। না, আল্লাহর ভান্ডারে নেকির অভাব নাই, তাকে তো আল্লাহ, রোজাদারকে তো আল্লাহ পূর্ণ সওয়াব দিবেই, মাঝখান থেকে যে ইফতার করাইবে তার আমল নামায় পূর্ণ রোজার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। এজন্য ইফতারের ব্যবস্থা করা, বলে আমি তো হয়তো একা ইফতার করতে পারতেছি না, আমরা কিছু লোক একত্রিত হয়ে ইফতারের ব্যবস্থা করলাম, মানে এগুলো ভালো কাজে সহযোগিতা করা। ইফতার মাহফিলে আমরা শরীক হব, দুই চার যে যেভাবে পারি টাকা পয়সা দিয়ে আমরা ইফতার মাহফিলেও শরীক হব। মাহে রমজান মাস, এ মাসে ইফতারের কথা বলা হয়েছে, মানুষকে ইফতার করানো। এজন্য যেহেতু পবিত্র মাহে রমজান মাস হলো নেকি কামাইয়ের মাস, আমরা যে যেভাবে পারি যে যেভাবে পারি আমরা নেকি কামাই করব। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে উদাহরণ দিয়েছে যে অন্য মাসের ফরজ ইবাদত আর এই মাসে নফল ইবাদত। একজন ব্যক্তি প্রশ্ন করছে যে হুজুর, একটা সুপারি গাছ কতদিন বয়স হলে ওই সুপারি গাছটা এরকম নারকেল গাছ হবে, অথবা একটা পদ্মা মাছ কতদিন তাকে রাখলে পারে ওই পদ্মা বোয়াল হবে? তখন বলতেছে যে দেখেন আপনি এই প্রশ্ন কেন করলেন? হুজুরকে এই প্রশ্ন করতেছে, বলে এই প্রশ্ন কেন করলেন? বলে এই প্রশ্ন এই কারণে করলাম কারণ আপনারা হুজুররা বলেন যে যদি কোনো ব্যক্তি রমজান মাসে নফল ইবাদত করে তার আমলনামায় রমজানের বাইরে ফরজের সমান। তাহলে নফল আর ফরজ এরকম আহ কত কম বেশি না, এটা ফরজ হয় কিভাবে? তো তখন তাকে বুঝাইতেছে যে দেখো যে তুমি যে উদাহরণ চাচ্ছ, তুমি যে বলতে বলতেছো, আসলে কোনোদিনও কোনোদিনও সুপারি গাছ নারকেল গাছ হবে না, পদ্মা মাছ কখনো বোয়াল মাছ হবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে সওয়াবের অভাব নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য একটা সুবর্ণ সুযোগ দিচ্ছে যে পবিত্র মাহে রমজান মাসে যদি কোনো ব্যক্তি নফল ইবাদত করে, রমজানের বাইরে ফরজ ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবেন। যেমন কোন ব্যক্তি যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় জমা হয়।
এরকম ভাবে যদি কোনো ব্যক্তি রমজান মাসে নফল ইবাদত করে, রমজানের বাহিরে ফরজ ইবাদতের সমান সওয়াব। আর রমজানের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা ফরজ ইবাদত করে, তাহলে রমজানের বাইরে সত্তরটা ফরজ ইবাদতের করার সমান সওয়াব। ওরকম দান সদকাও যদি এক টাকা দান করে সত্তর টাকার সওয়াব। এজন্য রমজান মাসে বেশি বেশি করে দান সদকা করা। যারা যাকাত দেয়, যারা যাকাত দেয় তারা রমজান মাসে যাকাত দিলে আরো ফায়দা বেশি, আরো ফায়দা বেশি। যাই হোক, তাহলে পবিত্র মাহে রমজান মাস এসেছে বান্দাকে তাকওয়া অবলম্বন করা শিখানোর জন্য, তাকওয়া দেওয়ার জন্য। কিন্তু রমজান মাস আস্তে আস্তে চলে যাবে, আমরা পূর্বের মতোই আবার হয়ে যাব। কারণ এই রমজান মাস আমাদের তাকওয়া পুরোপুরি তাকওয়া দিতে পারে নাই। কারণ রমজান মাসের যে প্রস্তুতি আমরা ওইভাবে নিতে পারছি না। আমাদেরকে পুরো রমজান মাস আমরা কিভাবে, প্রথমেই বলেছিলাম যে রমজান মাস আমরা কিভাবে চলবো, আমরা এর একটা রিপোর্ট তৈরি করি যে আমি কিভাবে চলবো, আমার প্রতিদিনের রিপোর্ট কিভাবে, যে আমি আজকের দিনটা কিভাবে চলবো। পবিত্র রমজান মাসে যদি এরকম রিপোর্ট তৈরি করা যায়, তাহলে অবশ্যই রমজান মাসটা আমার জন্য পরিবর্তনের মাস হবে, পরিবর্তনের মাস হবে। ষাট বছর সত্তর বছর ধরে রোজা রাখতেছি, কিন্তু রোজার পরে আবার আগের মতোই হয়ে যায়। তার মানে আমার রোজা আল্লাহ তাআলার দরবারে কবুলাত পর্যন্ত পৌঁছাইতেছে না। এজন্য এবারকার রোজা অন্তত পক্ষে আমরা একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করি, পরিবর্তন হওয়ার চেষ্টা করি। রোজা রেখে কখনোই আমরা মানুষের গীবত করব না। একটা করে আমল ধরেন, আজকে থেকে নিয়ত করেন এই রোজার মধ্যে আমি একবারও মিথ্যা কথা বলবো না। বলতে পারবো না, কথা করতে পারি না যে রমজান মাসে আমি একটাও মিথ্যা কথা বলবো না। আমরা কথা করতে পারি না যে রমজান মাসে আমি একটাও মিথ্যা কথা বলবো না। দেখেন, রমজানের বাহিরে অন্যায় কাজ, পাপ কাজ করি বিধায় রমজান মাস আসার পরও আমরা ওদের অভ্যাসগতভাবে অনেক অন্যায় কাজ করে ফেলি। ওরকম যদি রমজান মাসে যদি আপনি একটা মাস যদি আপনি বলেন যে আমি মিথ্যা কথা বলবো না, একটা মাস আপনি চালু করে রাখেন, মিথ্যা কথা বলবেন না, রমজানের পরেও আপনার মুখ থেকে আর মিথ্যা বাইর হবে না। এজন্য আপনারা একটা আমল ধরেন যে রমজান মাসে মিথ্যা কথা বলবো না। আজকে রোজা সাতটা না ছয়টা, দেখেন ছয়টা রোজা চলে যাচ্ছে, আমরা আর বাদ বাকি চব্বিশ দিন বলেন আর চব্বিশ দিন অথবা তেইশ দিন যা আছে, আমরা এই কয়টা দিন অন্তত পক্ষে নিয়াত করি যে একটাও মিথ্যা কথা বলবো না। এতে আমার যদি কিছু ক্ষতি হয়, অনেক সময় মিথ্যা কথা বলার কারণে আমরা মনে করি যে আমার লাভবান হয়ে গেলাম, কিন্তু আসলে প্রকৃতপক্ষে লাভবান হই নাই, আমি আরো বেশি ক্ষতির মধ্যে পড়ে গেছি। এজন্য আমরা এই নিয়াতটা করি। দ্বিতীয় হলো, আমি আপনাদের উপকারের জন্য বলতেছি, দ্বিতীয় হলো যারা আমরা নেশার মধ্যে আছি, বিশেষ করে বিড়ি সিগারেট যারা খায়, যেগুলো খাওয়ার নিষেধ, আপনার শরীরের জন্যই ক্ষতি। শরীয়তের বিধান বাদ দিলাম, আপনার শারীরিক অবস্থা, শারীরিক আপনার শরীরের জন্যই তো ক্ষতি, ডাক্তারের ক্ষতি। তাহলে রমজান মাসে যেহেতু সারাদিন আপনি রোজা রাখতেছেন, সারাদিন তো আপনি খাইতে পারতেছেন না, ইফতার করে একটু ধৈর্য ধারণ করেন, ইফতার করেও একটু ধৈর্য ধারণ করেন। আপনি ওই বিড়ি সিগারেট যাই বলেন এগুলো আপনি পান করেন, এগুলো কেন খায়েন না। দেখা যাবে যে একটা মাস যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে রমজানের পরে আর এই নেশা থাকবে না। রোজা রাখার পরেও যদি আপনি হারাম খাচ্ছেন, যেহেতু নিষেধ করা হচ্ছে, আপনি হারাম খাচ্ছেন, তাহলে আপনি কি করতেছেন? আল্লাহর ভয় আপনার কোথা থেকে আসলো? তাকওয়া আপনি কিভাবে অবলম্বন করলেন? এজন্য আজকে থেকে নিয়াত করেন, যারা আমরা এই নেশার মধ্যে আছি, এই নেশা আমরা ছেড়ে দেবো। আমরা বিড়ি সিগারেট যাই খাই এগুলো আমরা খাবো না, নিয়াত করতে পারি না? আমরা এগুলো করব। কারণ হলো দেখেন, এই যে রমজান মাস আসতেছে, গত রমজানে কিন্তু অনেক মানুষই জীবিত ছিল, আজ তারা কবরে চলে গেছে। আবার আগামী রমজান মাস আসতে আসতে আমাদের মধ্যে অনেকেই থাকবো না, চলে যাব, মরতে হবেই। সামান্য এই দুনিয়ার অল্প সময়ের জিন্দেগির জন্য এই নেশা বলেন আর যে আনন্দ ফুর্তির কথাই বলেন না কেন, এই অল্প ক্ষণিকের সময়ের জন্য, আনন্দ ফুর্তির জন্য আপনি চিরস্থায়ী জান্নাত হারান হারায়েন না, জান্নাত হারায়েন না। রমজান মাস পাওয়ার পরেও যদি আপনার গুনাহগুলো মাফ করাইতে না পারেন, রাসূলের বাসায় আপনার মতো হতভাগা আসমানের নিচে জমিনের উপর একটাও নাই। তাহলে আপনি যদি চিন্তা করেন আপনার আমলটা আপনি কতদূর করছেন যে আপনি রমজান মাস পাওয়ার পরেও আপনার এই নেশা জাতীয় যেটা আল্লাহ নিষেধ করেছে আপনি এটা ছাড়তে পারতেছেন না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বা তার পরবর্তী সময়ে যখন এই নেশা যখন নিষিদ্ধ করা লাগে তো জায়েজ ছিল, মদ পান করা বৈধ ছিল, মদ পান করা বৈধ ছিল। আস্তে আস্তে যখন শরীয়তের বিধান চালু হলো, মদ যখন নিষেধ করা হলো, প্রথম পর্যায়ে মদ পান করছে মানুষ, মদ পান করে মানুষ নামাজও পড়ছে, কিন্তু নামাজের মধ্যে যা যখন সমস্যা হয়ে গেল, একদিন নামাজের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়াইতেছে, সূরা কাফিরুন পড়াইতে যায় নেশা করে, অর্থাৎ মদ পান করিয়া দাওয়াত খাওয়ার পরে মদ পান করছে, নামাজে তারা সূরা কাফিরুন পড়তে একটু সমস্যা হয়ে গেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল, এই মদকে নিষিদ্ধ করা হলো যে তোমরা নেশাগ্রস্ত হয়ে নামাজের ধারের কাছেও আসো না, নামাজের কাছে আসতে নিষেধ করলো নেশাগ্রস্ত অবস্থায়। যাই হোক, নেশা যখন নিষিদ্ধ হয়ে গেল তখন যার কাছে যেখানে যেখানে মদের বোতল আছিল ওখানেই শেষ, ওখানেই শেষ করে দিছে, ভেঙে দিছে, ফালাইয়া দিছে। তারা আল্লাহ তাআলার বিধান এভাবে পালন করছে, হুকুম হয়ে গেছে সামিআনা ওয়া আতানা, শুনলাম সাথে সাথে মেনে নিছে। কিন্তু আমরা এই যে বলা বলি তারপরও আমরা আমলে নিতেছি না। এজন্য আমি অনুরোধ করব, যাদের নেশা করা অভ্যাস আছে, এই রমজান মাসে আমরা যেহেতু সুযোগ একটা সারাদিন না খাওয়া থাকি, যারা রোজা রাখে তারা তো দিন বেলা নেশা করতে পারে না, না নেশা করা যায়? বিড়ি খেলে রোজা থাকবে?
তাহলে যেহেতু সারাদিন আপনারা এটা বন্ধ রাখছেন, সন্ধ্যার সময় একটু ধৈর্য ধরেন, একদিন দুই দিন তিন দিন ধৈর্য ধরতে ধরতে দেখা যাবে আর আর এই নেশা আপনার আর জাগবে না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো যে মাহে রমজান মাসে আপনারা এই কাজটা করেন। এক নাম্বার, মিথ্যা কথা ছেড়ে দেন, মিথ্যা কথা বলেন না। দুই নাম্বার, আপনাদের যারা নেশা করার অভ্যাস আছে এই নেশা জাতীয় জিনিস ছেড়ে দেন। নেশা করার কারণে কি হয় জানেন? নেশা করার কারণে আপনার পরিবারের মধ্যে অশান্তি হয়, পরিবারের মধ্যে অশান্তি হয়। বিশেষ করে যারা শুধু বিড়ি না, বিড়ির মধ্যে আরো কিছু বলে খায়, এদের জন্য তো সমস্যা, এদের জন্য বড় ধরনের সমস্যা, কারণ তাদের পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। বিবু দেখতে পারে না, মাও দেখতে পারে না। এমন সময় আসে যে টাকা নাই, তখন বাড়িতে যা আছে তাই বিক্রি করে। আমি এমন ঘটনা জানি যে বাড়িতে মানে এগুলো বলাও আসলে কেমন যেন হয় যে মরিচ ভাঙায় নিয়ে আসছে, এই মরিচের গুঁড়ো বাড়ি থেকে নিয়ে যা দোকানে বিক্রি করছে নেশা করার জন্য। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কোন পর্যায়ে চলে যায় মানুষ এই নেশা করতে করতে। এজন্য আপনারা এই জিনিসটা বাদ দেন, এই জিনিসটা বাদ দেন। অনেক রাষ্ট্রে মদ পান করা জায়েজ আছে, মানে বৈধ, জায়েজ কিন্তু না, ওদের দেশে বৈধ, তারপরও গাঁজা নিষেধ। কালকে আমার মামার সাথে কথা বললাম সিঙ্গাপুর, তাদের মদ পান করা ঠিক আছে, কিন্তু বিড়ি খাইলে পারে বিড়ি খাওয়ার জায়গা আছে, ওই জায়গায় বিড়ি খাইতে হবে, রাস্তায় বিড়ি খেতে দেবে না। আর গাঁজা যদি ধরা পড়ে তাহলে তার মানে কতটুকু পরিমাণ গাঁজা ধরা পড়লে তার ফাঁসি। তো এই যে ডিগ্রি সরের এক চ্যাংরা গাঁজা ধরা পড়ছে, তার মামা বললো যে এই কথা গাঁজা ধরা পড়ছে, কিন্তু চিন্তা করলে ও জানে না যে এই রাষ্ট্রে বাংলাদেশের মতো তো না, ওখানে যে ঘুষ মুছ দিয়ে বাঁচবে, ওখানে কোনো ছাড় নাই, আইন একবার যেটা আইন ওইটাই। তো তাহলে দেখেন যে নেশা এমন জিনিস, টাকা কামাই করার জন্য বউ সার বাল থেকে সবকিছু রেখে গেছে বিদেশে, ওখানে যাওয়ার পরও এগুলো ছাড়তে পারতেছে না। সে এমন কাজ করে হয় যে তাকে আটকা হালাইছে, এখন বাঁচবে কিনা, যদি আইনে তার আইনে যদি বাঁচতে পারতে পারবে না, এবার তাকে ফাঁসি দিয়ে দিবে। তাহলে চিন্তা করেন, এই জন্য নেশা এমন একটা জিনিস সংসারের মধ্যে অশান্তি নিয়ে আসে। এই জন্য যারা এর মধ্যে যুক্ত আছি, আমরা পবিত্র মাহে রমজান মাসে একটা সুযোগ আছে, দিনভর যেহেতু খাই না, সন্ধ্যার সময় একটু ধৈর্য ধারণ করবো, তাহলে আস্তে আস্তে এটাও ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে কথাগুলো বললাম বুঝে আমল করার তৌফিক দান করুক। বিশেষ করে চারটে আমলের কথা বলছি, যে চারটে আমল, এক নাম্বার কালেমা শরীফ বেশি বেশি পড়া, কি করা? কালেমা শরীফ বেশি বেশি পড়া রমজান মাসে। দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া। তিন নাম্বার জান্নাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। চার নাম্বার জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া। এই চারটে আমল, তার সাথে দুইটা যুক্ত করে দিলাম, সেটা হলো এক নাম্বার মিথ্যা কথা বলবো না, আর দুই নাম্বার নেশা জাতীয় জিনিস আমরা খাবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তাদের সুন্নাত পড়া বাকি আছে।